নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আগামী দিন এবং আগামী সপ্তাহে র্যাডারে রাখা যাবে এরকম কয়েকটি স্টক নিয়ে ডিসকাস করব। সেগুলি মিড টার্ম এবং সুইং ট্রেডিং দুটো ক্ষেত্রেই কিন্তু আমাদের র্যাডারে থাকবে। তার আগে যারা চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর হ্যাঁ, লাইক করছেন না অবশ্যই লাইক করবেন। আর একটি স্ট্যান্ডার্ড Disclaimer দিয়ে রাখি, এই ভিডিওটা কিন্তু কোনো রিকমেন্ডেশন ভিডিও নয়, আমি আমার টেকনিক্যাল ভিউ আপনাদের সাথে শেয়ার করছি মাত্র। কাজেই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা না বলে ডিসিশন নেবেন না। আর অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, ক্যাপিটাল আপনার, প্রফিট হলে আপনার হবে, লস হলে কিন্তু আপনার হবে। তো চলুন শুরু করা যাক। আজকের প্রথম স্টক মহানগর গ্যাস লিমিটেড বা এমজিএল। এমজিএল লাস্ট ট্রেডিং সেশনে আমাদেরকে ছ পার্সেন্টের একটা মুভ দিয়েছে এবং সেই মুভটা দেওয়ার সাথে সাথে একটা গুরুত্বপূর্ণ লেভেলের ব্রেকআউট দিয়েছে। পনেরোশো উনসত্তর টাকার যে লেভেল, সেই লেভেলকে ব্রেকআউট দিয়েছে। এবং এখানে যদি আমরা ভলিউম দেখি, এখানে কিন্তু ভলিউম খুব সুন্দর দিয়েছে। আমরা যদি দু হাজার চব্বিশ সালটাকে পুরো দেখি, তাহলে এই জায়গাটাতে দেখুন এত সুন্দর গ্রিন কালারের ভলিউম কিন্তু এর আগে আমরা দেখতে পাইনি। একমাত্র যখন এখানে আমরা ফল হতে দেখেছিলাম তখন কিন্তু এখানে ভলিউম ইনক্রিজ হতে দেখেছিলাম। তো যেহেতু এখানে একটা ফ্রেশ ব্রেকআউট দিয়েছে, স্টকটি আমরা আমাদের র্যাডারে রাখবো সুইং ট্রেডিং এবং মিড টার্ম ট্রেডিং দুটোর জন্যই। আমাদের প্ল্যান কি হবে? আমাদের প্ল্যান এখানে কিন্তু ইনস্ট্যান্ট এন্ট্রির জায়গাতে আসছে না, যেহেতু এখানে একটা উইক আমরা দেখতে পাচ্ছি লাস্ট ক্যান্ডেলে, তো আমরা একটু ওয়েট করব। এই উইক্সের যে হাই আছে, এই ক্যান্ডেলের যে হাই আছে, এই হাইয়ের উপরে যখনই আমরা স্টকটিকে উপরের দিকে যেতে দেখব, আমরা কিন্তু এখানে ফ্রেশ বাইংয়ের কথা চিন্তা ভাবনা করতে পারবো। আমাদের প্ল্যান বি কি হবে? আমাদের প্ল্যান বি হবে, যদি দেখি এখানে গ্যাপ আপ ওপেনিং দিল, তারপরে ধীরে ধীরে নিচের দিকে নামতে শুরু করে দিল, তাহলে আমরা একটু ওয়েট করে যাব। ওয়েট করে গিয়ে আমরা একটা লেভেলকে প্রথমে মার্ক করে নেবো। লেভেলটা কোথায়? আমাদের লেভেলটা হচ্ছে এই জায়গাটা, অর্থাৎ পনেরোশো দুই। এই পনেরোশো দুই এর কাছাকাছি যখনই আমরা স্টকটিকে আসতে দেখব এবং এর কাছাকাছি এসে যেখান থেকে আমরা বাউন্স ব্যাক ক্যান্ডেল পাবো বা কনসলিডেশন করতে দেখব, সেই জায়গাতে কিন্তু ফ্রেশ বাইংয়ের একটা অপরচুনিটি থাকবে। তখন আমাদের কাছে টার্গেট কোথায় হবে? আমাদের টার্গেট হবে কিন্তু এই যে হাই, এই হাইটা হবে ফার্স্ট টার্গেট, এবং এই হাইটাকে যখনই ব্রেকআউট দেবে তখন কিন্তু আরও লম্বা মুভ আমরা এমজিএল এ দেখতে পেতে পারি। তাহলে এমজিএল আমাদের র্যাডারে থাকছে।
পরের স্টকে আসি টেক্স রেল। টেক্স রেল কিন্তু আমাদেরকে দুখানা ব্রেকআউট দিয়েছে দুটো ট্রেডিং সেশনে। প্রথম ব্রেকআউট দিয়েছে আমাদের এই যে জায়গাটা ছিল এই জায়গাটাকে, এই জায়গাটাকে ব্রেকআউট দেওয়ার পরে এখানে পরপর দুখানা গ্রিন ক্যান্ডেল এবং ফাইনালি তার যে হাই ছিল এই জায়গাটা, সেইটাকেও কিন্তু আমরা ব্রেকআউট দিতে দেখেছি। এরপরে এই স্টকটিকে যদি আমরা আরেকটু ভালো করে অবজার্ভ করি তাহলে একটা জিনিস এখানে ক্লিয়ার দেখতে পাবো, সেটা হচ্ছে এই জায়গাটাকে যদি আমরা মার্ক করি তাহলে দেখুন এখানে আমরা কি দেখতে পাচ্ছি, এখানে কিন্তু একটা রাউন্ডিং বটম প্যাটার্ন দেখতে পাচ্ছি। অর্থাৎ এই স্টকটি কিন্তু আমরা আমাদের র্যাডারে রাখবো মিড টার্ম বেসিসে। কিন্তু যেহেতু এখানে অলরেডি দুদিন তিন দিন পর পর ভালো একটা র্যালি দিয়ে ফেলেছে, এখানে কিন্তু একটা প্রফিট বুকিং আসার সম্ভাবনা রয়েছে, কাজে আমরা একটু ওয়েট করে যাব। যদি দেখি টু ফর্টি এইট যেটা তার ক্লোজিং রয়েছে, এই ক্লোজিংয়ের ওপরে আবার ধীরে ধীরে ওপরের দিকে যেতে শুরু করছে, তাহলে আমরা এখানে ফ্রেশ বাইংয়ের কথা চিন্তা ভাবনা করব। এবং অবশ্যই এই যে ক্যান্ডেল, এই ক্যান্ডেলের লোতে কিন্তু এসএল কনসিডার করতে হবে। আর তাছাড়া যদি দেখি এখানে গ্যাপ আপ ওপেনিং হলো, তারপরে ধীরে ধীরে নিচে আসতে শুরু করলো, তাহলে টু থার্টি ওয়ান বা টু নাইনটিন এই দুটো জায়গার মধ্যে যে জায়গাতে এসে আমরা দেখব কনসলিডেশন করতে বা বাউন্স ব্যাক ক্যান্ডেল যদি দেখতে পাই, তাহলে আমরা কিন্তু সেখানে ফ্রেশ বাইংয়ের কথা চিন্তাভাবনা করব। এবং এইটি কিন্তু আমাদের মিড টার্মে থাকবে স্টকটি, কারণ যেহেতু এখানে একটা রাউন্ডিং বটম প্যাটার্নের ব্রেকআউট দিয়েছে, এই জায়গাটা কিন্তু আমাদের মিড টার্মে টার্গেট থাকবে। তাহলে টেক্স রেলও কিন্তু আমাদের র্যাডারে থাকছে সুইং ট্রেডিং এবং মিড টার্ম ট্রেডিংয়ের ওপর বেস করে। নেক্সট কথা বলবো কেপিআইটি টেকনোলজিস নিয়ে। কেপিআইটি টেকনোলজিস লাস্ট ট্রেডিং সেশনে আমাদেরকে প্রায় পাঁচ পার্সেন্টের একটা ক্লোজিং মুভ দিয়েছে এবং এখানে আমরা ভলিউম দেখতে পাচ্ছি কিন্তু খুব সুন্দর। কিন্তু যে ক্যান্ডেলটি বানিয়েছে সেই ক্যান্ডেলে একটা ভালো বড় রকমের উইক্স আছে। তো এই স্টকটির ক্ষেত্রে আমাদের প্ল্যানিং কীরকম হবে? আমরা স্টকটিকে যদি একটু ভালো করে অবজার্ভ করি তাহলে এখানে দেখতে পাবো এই যে জোনটা দেখিয়েছি, এই জোনটা কিন্তু স্টকটির জন্য মাল্টিপল টাইমের রিজেকশন, পাঁচবার রিজেকশন পেয়েছে এবং ফাইনালি এখানে ব্রেকআউট, তারপরে রিটেস্ট, তারপরে এখানে বুম, সতেরোশো টাকার একটা হাই কিন্তু স্টকটিতে লাগিয়েছিল। ক্লোজিংটা কোথায় দিয়েছে? ক্লোজিং দিয়েছে তার যে প্রিভিয়াস একটা রিজেকশন ছিল সেই রিজেকশনের কাছে, অর্থাৎ ষোলোশো সাতাশ টাকার কাছাকাছি। তো এই জায়গাটা কিন্তু একটা রিজেকশন আগে যেরকম ছিল, লাস্ট ট্রেডিং সেশনেও কিন্তু সেই জায়গাতেই ক্লোজিংটা দিয়েছে। এরপরে আমাদেরকে প্ল্যানিং কি করতে হবে? প্ল্যানিং একদম সিম্পল। যেহেতু এখানে হাই ভলিউমের সাথে এই ক্যান্ডেলটা বানিয়েছে, এখানে কিন্তু খুব সম্ভাবনা রয়েছে ওপরের দিকেরই যাবার। তবুও আমরা একটু সাবধানতা অবলম্বন করব। প্রথম কথা হচ্ছে, যেহেতু এখানে রিজেকশন আছে, আমরা দেখব স্টকটি এই জায়গার মধ্যে কনসলিডেশনের মধ্যে থাকছে কিনা। যদি থাকে তাহলে খুবই ভালো, এই জায়গাটা হবে ফ্রেশ বাইংয়ের একটা এরিয়া। এবং এসএল কোথায় হবে? আমাদের এসএল হবে কিন্তু তখন এই যে রেড কালারের ক্যান্ডেলটা রয়েছে এই কাছাকাছি। এছাড়াও আমরা আর একটা প্রসেস কিন্তু এখানে ফলো করতে পারি, সেটা কিভাবে? ফিফটিন মিনিটের চার্টে আমরা দেখুন এখানে একটা ট্রেন্ড লাইন ড্র করেছি, যেটা প্রিভিয়াস ডেতে হাই লাগিয়েছিল সেই জায়গার থেকে। এরপর আরেকটা বিষয় এখানে দেখব, সেটা হচ্ছে ফিফটিন মিনিটের চার্টে টোয়েন্টি ওয়ান ডে ইএমএটাকে আমরা অ্যাপ্লাই করব। কি দেখতে পাচ্ছি? স্টকটির যে মাল্টিপল টাইমের রিজেকশন এই জায়গাটাতে ফিফটিন মিনিটের চার্টে, তার যে জোন তার ঠিক কাছেই কিন্তু রয়েছে টোয়েন্টি ওয়ান ডে ইএম এর লোটা। তো যদি দেখি এই টোয়েন্টি ওয়ান ডে ইএম এর লো এবং এই ষোলোশো সাতাশ এই জায়গাটা স্টকটির জন্য সাপোর্টের কাজ করে এবং এখান থেকে বাউন্স ব্যাক নেয়, এই যে ট্রেন্ড লাইন ড্র করলাম, এই ট্রেন্ড লাইনকে যদি ফিফটিন মিনিটের স্ট্রং ক্যান্ডেলে ব্রেকআউট দেয় এবং এখানে ভলিউম ইনক্রিজ হতে দেখি, তাহলে এই জায়গাতে কিন্তু আমরা ফ্রেশ বাইংয়ের একটা জোন দেখতে পেতে পারি। সেক্ষেত্রে আমাদের যেটা ফার্স্ট টার্গেট হবে এই জায়গাটা, অর্থাৎ সতেরোশো টাকার কাছাকাছি। এবং এই জায়গাতেও কিন্তু আমাদেরকে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে, যেহেতু ফিফটিন মিনিটের ক্যান্ডেলে এন্ট্রির জায়গা তৈরি হবে, ফিফটিন মিনিটের ক্যান্ডেল যেরকম যেরকমভাবে ওপরের দিকে যাবে এসএলকে কিন্তু সেইভাবেই শিফট করতে হবে ওপরের দিকে। এবং আমাদের টার্গেট কোথায় হবে? আমাদের টার্গেট হবে যখনই আমরা দেখব এই সতেরোশো টাকার হাই যেটা প্রিভিয়াস ডেতে লাগিয়েছিল এটাকে ব্রেক করবে, তখন কিন্তু সতেরোশো তেষট্টি হয়ে যাবে আমাদের নেক্সট টার্গেট। ফার্স্ট টার্গেট সতেরোশো, সতেরোশো তেষট্টি নেক্সট টার্গেট। এবং ওই সতেরোশো তেষট্টিকে যদি আমরা ব্রেক করতে দেখি কোনো ডেলি ক্যান্ডেলে, তাহলে কিন্তু অনেক লম্বা মুভ আমরা কেপিআইটি টেকনোলজিসের থেকে দেখতে পেতে পারি। পরের স্টক হলো জিন্দাল স্টিল অ্যান্ড পাওয়ার। এই স্টকটিকে র্যাডারে রাখার কারণ কি? এই স্টকটিকে র্যাডারে রাখার কারণ কিন্তু অনেকগুলো রয়েছে। প্রথম কারণ যদি আমরা দেখি, স্টকটি কিন্তু আপ ট্রেন্ডে আছে এবং হায়ার হাই বানাচ্ছে। তার যে লো, সেই লোগুলোকে দেখুন ওপরের দিকে শিফট করছে, একমাত্র এই ভোটের রেজাল্টের দিনের ক্যান্ডেলটি ছাড়া।
এক নম্বর গেল। দু নম্বর যেটা কারণ সেটা হচ্ছে স্টকটি এই জায়গাতে একটা কনসলিডেশন জোন তৈরি করেছে এবং এই জায়গার মধ্যে কিন্তু স্টকটি ঘোরাফেরা করছে। এবং থার্ড কারণ এবং যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার মনে হয়েছে সেটা হচ্ছে টোয়েন্টি ওয়ান ডে ইএমএটাকে যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে একটা জিনিস কিন্তু ক্লিয়ার দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে টোয়েন্টি ওয়ান ডে ইএম এর যে লো, দু হাজার চব্বিশ সালটাকে যদি আমরা ফলো করি, এই লোতে কিন্তু বারে বারে সাপোর্ট নিয়েছে এবং যখন যখন ব্রেক ডাউন দিয়েছে সাথে সাথ কিন্তু সেখান থেকে রিকভারি আমরা দেখতে পেয়েছি। তো টোয়েন্টি ওয়ান ডে ইএম এর যে লো, সেই লোয়ের কাছে স্টকটি কিন্তু এই মুহূর্তে ট্রেড করছে। যদি আমরা এখানে দেখি, যেহেতু স্টকটি এখানে টোয়েন্টি ওয়ান ডে ইএম এর লোয়ের কাছাকাছি ট্রেড করছে, এই টোয়েন্টি ওয়ান ডে ইএম এর জাস্ট ব্রেক করলো বা যদি এর কাছাকাছি এসে এখান থেকে বাউন্স ব্যাক নেয় কোনো ডেলি ক্যান্ডেলে, তখন কিন্তু আমরা এখানে ফ্রেশ বাইংয়ের কথা চিন্তা ভাবনা করব। কিন্তু আমরা এখানে একটা জোনকে একটু আমাদের র্যাডারের মধ্যে রাখবো, সেটা হচ্ছে এই জোনটা, সেটা কত? হাজার টাকার কাছাকাছি। এই হাজার টাকাটাকে যদি ব্রেক ডাউন দিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু স্টকটির মধ্যে আমাদের একটা ডাউন ফল আসার সম্ভাবনা থাকবে। কাজেই যদি আমরা এখান থেকে বাউন্স ব্যাক ক্যান্ডেল পাই বা এই জায়গার মধ্যেই কনসলিডেশন করতে দেখি স্টকটিকে, ফ্রেশ বাইংয়ের কথা চিন্তা ভাবনা করা যাবে হাজার টাকার এসএল কনসিডার করে। আর যদি সেই জায়গাটা করার মতন সিচুয়েশন না থাকে তাহলে একদম স্ট্রেট আমাদেরকে যেটা ভাবতে হবে সেটা হচ্ছে এই জায়গাতে যে হাই বানিয়েছে হাজার অষ্টআশি টাকা, এই হাজার অষ্টআশি টাকাটাকে ব্রেক করার পর যে ব্রেকআউট ক্যান্ডেল, সেই ক্যান্ডেল যদি ভালো হয় এবং যদি এখানে ভলিউম ভালো ইনক্রিজ হতে দেখি তাহলে আমরা সেই ক্যান্ডেলে ফ্রেশ বাইংয়ের কথা চিন্তা ভাবনা করব। তাহলে এই স্টকগুলি আমরা র্যাডারে রাখবো, কিন্তু আমি কোনো রকম রেকমেন্ডেশন দিচ্ছি না। অবশ্যই নিজের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে ডিসিশন নেবেন এবং নিজে টেকনিক্যাল অ্যানালিসিস করে ডিসিশন নেবেন, কারণ ক্যাপিটাল আপনার, প্রফিট হলে আপনার হবে, লস হলে কিন্তু আপনার হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।